তো আমরা এখানে মাছ কাটতেছি, এই কাকাকে পেয়ে গেছি। তো কাকা আমাদের কিছু জঙ্গলের ব্যাপারে কিছু বলতেছে, এখানে বাঘও বেড়ায় হাতিও বেড়ায়, কাকা বলো।
হুম। বাইরে হয়, বাইরে হয়, হাতিও বাইরে হয়, বাঘও বাইরে।
হ্যাঁ,
বন্ধুরা চলে এসেছি
আপনাদের চেনা পরিচিত একটা গ্রামে,
নতুন একটা গ্রামে,
খুবই সুন্দর গ্রাম,
তো আজকে আমরা বন্ধুরা চলে এসেছি নতুন একটা গ্রামে, আপনাদের চেনা পরিচিত গ্রাম। তো আজকে আমরা নিয়ে এসে পড়েছি মাছ,
আর সাথে আছে আমাদের সুন্দর সুন্দর Bandhakopi টাটকা
আর কি একদম তাজা Bandhakopi.
তাজা টাটকা Bandhakopi.
অতি অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন। বন্ধু কি বলো তুমি?
হ্যাঁ একদম আমাদের সাথেই থাকুন, এভাবে খুবই মজা হবে।
তাহলে চলো শুরু করি।
Welcome to
Welcome to
Kirti kitchen.
Kirti kitchen.
Kitchen.
তো আমরা তো আজকে নতুন একটা গ্রামে চলে আসছি। তো আমি তো এই গ্রামে আসিনি আগে, আজকে আমি প্রথম আসলাম। আমার তো খুব ভালো লাগছে। এদিকে তো আমার একটা বন্ধু রান্না বসিয়ে দিয়েছে, ডাল হচ্ছে আমাদের। আর এক সাইডে আর একটা বন্ধু মাছ কাটতেও বসে গেছে। আমি এদিকে
হ্যাঁ বন্ধুরা,
আমিও এদিকে বাঁধাকপিটা কেটে নিচ্ছি। Bandhakopi ঘন্ট করবো আজকে আমরা। তো তোমাদের আমাদের ভিডিওটা সবসময় দেখতে থাকো, আমাদের পাশে থাকো, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে। আর একটু শেয়ার, যারা নতুন আছো তারা একটু শেয়ার করে দিবে, একটু সাবস্ক্রাইব করে দিবে, ঠিক আছে?
বন্ধু একটা গান শোনাও তাহলে আজকে।
তো গান শুনবে? ঠিক আছে, তাহলে একটা গান করছি।
হ্যাঁ
বন্দে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, দেবানা বানাইছে রে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে। তো
তো এই দাদার ব্যাপারে একটু কিছু বলে দাও।
তো আমাদের সাথে আজকে আমাদের একটা নতুন আমাদের দাদা চলে আসছে। তো দাদাকে কিছু দেখো।
আজকে আমরা একটা গ্রামে এসেছি। এই গ্রামে আমরা এর আগে এসেছিলাম একবার, আজকে আমরা দাদাকে সাথে পেয়েছি। আজকে দাদা দাদা কেমন লাগছে তোমার?
মানে কি বলবো, বলার ভাষা নেই, এত ভালো লাগছে এদের সাথে। মানে এদের ভিডিও দেখেছিলাম আমি, তো এত ভালো লাগলো, তো এদের সাথে চলে আসলাম আজকে। চলো
আজকে দাদাকে আমরা পেয়েছি, খুবই ভালো লাগছে। তাহলে ভিডিওটা স্কিপ না করে শুরু থেকে শেষ অবধি অবশ্যই দেখতে থাকুন, কেমন হচ্ছে আমাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাই তো বন্ধু?
হ্যাঁ একদম।
হ্যাঁ তাহলে চলুন দেখতে থাকুন।
একদম।
খাবি জল। হ্যাঁ কাকা,
পয়সা ছিল না, আটা নিয়ে ওই পাশে বসলে তো আপনার ভালো হইতো।
তো আজকে আমরা যে মাছটা নিয়ে আসছি খুবই সুস্বাদু মাছ, একদম খেতে যা একদম জব্বর।
কোকিলা কোকিলা খুবই সুস্বাদু মাছ।
কোকিলা মাছ, একদম ইলিশ মাছের মতো টেস্ট মাছটা। মাছ কাটতে কাটতে একা তো এতগুলা মাছ কাটা অসম্ভব ব্যাপার, এর জন্য আমার পার্টনারকে আমি ডেকে নিয়ে এসেছি। ওখানে আলু কাটতে ছিল, আমি বললাম চল ওখানে মাছকে কাটবি, বলো।
তো আমিও চলে আসলাম। আজকে কত মাছ, একার পক্ষে সম্ভব না এটা কাটা, তাই আমিও একটু ওর সাথে হাত মারা দিচ্ছি, হাত বাড়িয়ে দিচ্ছি।
হয়তো।
আমরা ডাল ফোড়ন দেবো। নিয়ে নিয়েছি শুকনো লঙ্কা, তেজপাতা, কালো জিরা।
দাও বন্ধু দাও, খুব সুন্দর গরম হয়ে যাচ্ছে।
এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি।
প্রথমে আমরা হালকা ডাল দিয়ে দিচ্ছি।
হয়ে গেল আমাদের পেঁয়াজ কাটা।
আরে ভিডিও সময়
আমাদের ডালটা খুব সুন্দর করে ফুটে গেছে, এখন আমরা একটু নামিয়ে নেব।
দে বন্ধু, আজকে ডাব্বু দিয়ে নামাবো, অসুবিধা নেই।
আচ্ছা নামাও আস্তে আস্তে করে।
তুমি গ্যাসটা কমিয়ে দাও। আহ দারুণ ডাল,
অল্প কুচিয়ে রাখা ধনে পাতাটা ছিটিয়ে দিচ্ছি।
দারুণ। বন্ধু এটাকে সরিয়ে রেখে দাও। আমার একটু বাঁধাকপিটা ভাপ দিয়ে নিই, আমাদের জল এখানে ফুটে গেছে, হালকা করে ভাপ দিয়ে নিই বাঁধাকপিটা।
খুব ভালো, খুব ভালো, ভালো করে ভাব দাও।
বেটে নিচ্ছি আমরা এখন জিরে।
কি বন্ধু, মাছ কাটাকাটি তোমাদের কতদূর?
এর তো প্রায় হয়ে গেল। তোমার রান্না কত দূর?
আমার তো শেষ এদিকে প্রায়, এই বাঁধাকপি এখন হলে হয়ে যাবে।
খুব ভালো, খুব ভালো, তাড়াতাড়ি করো, হাত চালাও, হাত চালাও।
দুজনকে লাগিয়েছি, তাড়াতাড়ি করো।
এ কাকা আমার সাথে খুবই মজাদার গল্প করতেছে, এদিকে নিয়ে এসো, এদিকে আসো, কাকার কিছু কথা শুনি। তো আমরা এখানে মাছ কাটতেছি, এই কাকাকে পেয়ে গেছি। তো কাকা আমাদের কিছু জঙ্গলের ব্যাপারে কিছু বলতেছে, এখানে বাঘও বেড়ায়, হাতিও বেড়ায়, কাকা বলো।
হুম, বাইরে হয়, বাইরে হয়, হাতিও বাইরে হয়, বাঘও বাইরে হয়।
হ্যাঁ, এমনি তো কোনো ভয়ের কিছু নাই এখানে, তোমরা সবাই আসতে পারো, ভয়ের কিছু নাই।
এখানে না, ভয়ের কিছু নেই, কিছু নেই।
কি তুমি এখানে হাতি মাতি সবই দেখেছো কি কাকা?
হুম হুম হ্যাঁ সবাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনো ব্যাপার নেই, না নেই, ভয় নেই, মাথার সঙ্গে ভয় নেই।
কোনো ভয় আছে? তা বলো কেমন আছো তুমি, ভালো আছো?
হুম,
কতটা ভালো? মাইপে বলো, মাইপে
ভালোই আছি তো।
কতটা?
কতটা মানে বহুত, আট ফুট নয় ফুট তাহলে
নয় ফুট? তাহলে তো হবে না, দশ ফুট তো লাগবেই।
আছি তো, ভালোই আছি।
বাহ, খুব ভালো। এই গ্রামেতে আরে বাড়িতে গিয়ে কি বলবো দাদুকে।
আমি কি ভিডিও করবো রে, আমি তো
তেল গরম হয়ে গেছে, আমরা বাঁধাকপি করবো, তার জন্য সম্বার দিয়ে দিচ্ছি জিরা, শুকনো লঙ্কা, তেজপাতা। দিয়ে দিচ্ছি আদা বাটা,
দাও বন্ধু, দাও আস্তে আস্তে দাও।
দিয়ে দিচ্ছি জিরে বাটা,
হুম
কাঁচা লঙ্কা চিড়ে রাখাটা দিয়ে দিচ্ছি।
দিয়ে দাও
দিয়ে দিচ্ছি এখন হলুদ আর লবণটা,
বন্ধু। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা ছিঁড়ে নাও।
কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
না, বাঁধাকপিটা রেডি করো বন্ধু, ভাব দিয়ে রেখেছিলে যেটা দাও।
বাঁধাকপি ভাপ দিয়ে রাখাটা দিয়ে দিচ্ছি।
মশলা দারুণ বসে গেছে আমাদের,
আমি বাঁধাকপিটা দিয়ে
দাও আস্তে আস্তে দাও।
KokilaMach দিয়ে সর্ষে বাটা করবো, এই জন্য সর্ষেটা বেটে নিচ্ছি। দেখুন খুব সুন্দর করে সর্ষেটা বাটছি। আপনারাও বাড়িতে KokilaMach দিয়ে সর্ষে বাটা করবেন, দেখবেন খেতে খুব ভালো লাগবে।
বাঁধাকপি আমাদের প্রায় হয়ে গেছে। এখানে আমরা আলু অলরেডি অ্যাড করে দিয়েছি, এখন আমরা মটরশুঁটিটা অ্যাড করে দিচ্ছি।
আমাদের এই Bandhakopi হয়ে গেছে, তো ওই মশলাটা বন্ধু এখন দিয়ে দিবে।
দিয়ে দিচ্ছি শাহি গরম মশলা গুঁড়ো। বন্ধু ঘিটা দিয়ে দাও,
তাহলে আমি ঘিটা দিয়ে দিচ্ছি।
সুন্দর করে চারিদিক দিয়ে দিয়ে দাও, বাস। মাছটা ধোয়া আপনাদের দেখাতে পারি নাই, এখন এই যে আমরা মাছটা ভেজে নিচ্ছি।
এদিকে লোকজনও এসে পড়েছে, তো তাড়াতাড়ি করে এসে পড়েছে, কারণ আজকে আমাদের আসতে একটু দেরি হয়েছে।
আর ছোটো দিনের বেলা বুঝতেই পারছেন আপনারাও, চারটা না যেতে যেতে সূর্য গড়িয়ে যায়। আর ছোটো দিনের বেলা এখানে আমরা তাড়াহুড়ো করে করছি, দেখি কতদূর কি হয়। সর্ষাতে কোকিলা করবো, ফোড়নে নিয়েছি কালো জিরে আর শুকনো লঙ্কা। শুভ
পেঁয়াজ কুচি,
পাশাপাশি আমরা টমেটো কুচিটা দিয়ে দিচ্ছি, দিয়ে দাও
পরিমাণ মতো নুন আর হলুদ,
দাও কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দাও বন্ধু,
কাশ্মীরি লঙ্কার গুঁড়ো,
কাঁচা লঙ্কা সেটা গেলা দিয়ে দাও।
মাছটা দিয়ে দিচ্ছি।
জলটা ফুটে গেছে, মাছটা দিয়ে দাও, দিয়ে দাও বন্ধু। সর্ষেটা তো তরকারিটা খুব সুন্দর করে জাল গেছে, সর্ষেটা দিয়ে দিচ্ছি। আমাদের মাছ খুব সুন্দর করে জাল হয়ে গেছে, এখন আমরা ধনে পাতা দিয়ে নামাই নামিয়ে নেবো।
তো আমাদের রান্নাবাড়ি কমপ্লিট হয়ে গেছে। তো আজকে একটু আমাদের দেরি হয়েছে দেখে আমরা একটু একটু লেট হয়ে গেছে। তো এখন সবাইকে দেওয়া শুরু হয়ে গেছে।
সরো সরো দাদা, সরো, নোংরা পড়তেছে। দাদা ভাত দিলাম।
দেবো? হ্যাঁ বল। সুন্দর না? খাবো, খাই আবার চাবা। হ্যাঁ, লাগলে পরে যা চাবা দিয়ে দিব। দিলাম দিদি।
হিলাবে তো খাবার কি?
না না খাও। ভাত লাগবে?
এই এখানে এখানে
ভাত খাও খাও। ভাত দিলাম। হ্যাঁ ভাত দেবো?
এই এখানে দে।
ভাত দেবো? ভাত দেবো? ভাত
দাদা মাছ দিলাম। আচ্ছা দিও।
দিব বাবু? মাছ দিব না? মাছ দিলাম। হ্যাঁ
আচ্ছা
মাছ দিলাম। তোমাকে দিব মাছ?
রান্না কেমন হয়েছে? ভালো?
মাছ দিলাম দিদি।
ঠিক আছে, রান্না হয়েছে সে ভালো।
ভালো হয়েছে?
হ্যাঁ, সবগুলাই ভালো হয়েছে।
মাছ হয়ে গেছে এদিকে। হ্যাঁ দেখি একটু মাছের ঝোল দিলাম। মাছের ঝোল, মাছ ঝোল, সর্ষে বাটা।
রান্নাবাড়িটা কিরকম হয়েছে? মাছটা খুব সুন্দর। তো রান্নাবাড়িটা কিরকম হয়েছে?
দারুণ টেস্টি।
ঠিক আছে, বাস ঠিক আছে।
কেমন লাগছে তোমাদের খেয়ে?
একদম ভালো লাগে।
সবার মাছ কেমন হয়েছে?
হ্যাঁ
মাছ ঠিক আছে, খাও সবাই।
মাছ একদম ভালো।
আমাদের খাওয়া দাওয়া প্রায় শেষ হয়ে গেল, সবাইকে খুব সুন্দরভাবে খাওয়া দাওয়া করে নিলাম। তো এবার রান্নাবাড়িটা কিরকম হয়েছে একবার শুনে নেবো। তো রান্নাবাড়িটা কেমন হয়েছে সবাই একবার বলে দাও ক্যামেরায়।
ভালো হয়েছে,
একদম দারুণ হচ্ছে।
ঠিক আছে সব খাওয়া দাওয়া একদম ঠিক আছে। তাহলে সকাল থেকে সবই দেখতে পারলেন আপনারা। সকাল থেকে আমরা গ্রামে এসে আজকে আমাদের সত্যি কথা বলতে লেট হয়ে গেছিলো, এই জন্য আজকে আমরা তাড়াহুড়ার মধ্যে একটু অন্য ধরনের হয়ে গেল, তাই তো বন্ধু?
একদম
হ্যাঁ একদম
তা আপনারা অতি অবশ্যই এইভাবে আমাদের পাশে থাকবেন আর আমাদের চ্যানেলটিকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটাকে অবশ্যই ফলো করবেন, তাই তো?
আর এভাবেই আমাদের পাশে থাকবেন আর প্রচুর পরিমাণ কমেন্ট করবেন, কারণ কমেন্টটা করলে আমাদের খুবই ভালো লাগে।
হ্যাঁ
তো কমেন্ট করেন, ভিডিওটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এবং শেয়ার করে দিন প্রচুর পরিমাণে।
আর অনেক করে আপনারা কমেন্ট করেছেন, সেই কমেন্টে আমরা উৎসাহ পেয়েছি অনেকটাই, খুবই ভালো লাগে আপনাদের কমেন্টে।
হ্যাঁ, খুবই ভালো লাগে আমাদের
তো এইভাবে আমাদের পাশে থাকবেন, এটাই আমাদের কাছে অনুরোধ, তাই তো বন্ধু?
একদম।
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 তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের
নেক্সট ভিডিওতে, ততক্ষণের
ততক্ষণের জন্য
জন্য
জন্য টাটা।
টাটা।
টাটা। এখন আমরা একটু হালকা করে খেতে পারি বেরিয়েছি। বন্ধু আসো, তা বন্ধু বলো কিছু।
বন্ধু চলে আসো।
একদম অমৃত অমৃত ফেল। সত্যি বলতে রান্নাটা খুবই ভালো হয়েছে। এত তাড়াতাড়ির মধ্যে যে এত সুন্দর রান্না করবে এটা আমি ভাবতে পারি নাই, কিন্তু যা রান্না করেছে খুবই ভালো হয়েছে।
দারুণ, ডালটা তো আরো হেভি।
তাহলে দেখা হচ্ছে।
তখন মাছ দাও।